গুড মর্নিং, আজকে সোমবার। দাঁড়াও, লোশনটা মেখে নিলাম মুখে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। আজকে সোমবার বললামই তো, সকাল হয়েছে অনেকক্ষণ আগে, কিন্তু তোমাদের সামনে আসলাম অনেকটাই দেরি করে। আর চা টা খাওয়া হয়ে গেছে সকালের, মানে ব্রেক ব্রেকফাস্ট তো সকালেই হয়, ব্রেকফাস্টও করে নিয়েছি সবাই। করে নিয়ে এখন থেকে ভিডিওটা শুরু করলাম। মুখটা খুব টানছিল, মানে বাইরে রোদও যেমন উঠেছে, প্রচুর হাওয়া, আর শীতের দিনে এরকম হাওয়া দিলে দেখবে গায়ের মধ্যে কেমন যেন চামড়া, মানে কেমন যেন একটু টান টান একটা ভাব আসে। তো ঘুটনকে দিয়েছিলাম দুধ, ওই যে এক্ষুনি খেয়ে আসলো। ও মাঝে মাঝে না একটু খাবারটা নিয়ে একটু ঢং করে, তারপরে আবার যখন দেখলো যে না কেউ দেখছে না, এখন আমি খেয়ে নেবো, তারপরে চুপ করে খেয়ে নেয়। খেয়ে এখন এই যে মুখ চাটছে বারবার এসে। ও সকালবেলা দুধ খায়, তো আমরা মুসলি খেলাম সবাই মিলে। আর এখন হচ্ছে রান্নাবাড়ির কাজ করব, যেন তাড়াতাড়ি মানে দুপুরের খাওয়াটা যেন তাড়াতাড়ি তৈরি করতে পারি, সেটাই আর কি। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। ও গেছে বাজার, ওকে বলে দিয়েছি বাজার আনতে মটর ডাল আর হচ্ছে করলা আনতে, একটু তেঁতোর ডাল বানাবো আজকে। কালকে বুনুদের বাড়িতে খেয়েছি, মানে চিত্রাদের বাড়িতে, খুব ভালো লেগেছে, তার জন্য মনে হলো আজকে আমি নিজে বাড়িতে বানাবো সবার জন্যই। আর এই ডালটা খুব উপকারীও নাকি, তো ওই জন্য। তো চলো দেখতে থাকো সারাদিন। এই তোষকটা কালকে রোদে দেওয়া হয়েছিল, তো তারপরে রোদ থেকে এনে এই বিছানার উপরে রেখে দেওয়া হয়েছিল। কালকে রাত হয়ে গেছিলো তো, তারপরে আর বিছানা করিনি। তো এখানে বিছানাটা থাকাতে তোমরা সবাই বলেছো যে খুব ভালো লাগে। আমি মানে এরকম কমেন্ট কমই পেয়েছি যে বিছানাটা সরাও, মানে দেখতে ভালো লাগে না। বেশিরভাগই কমেন্ট এসছে এটা যে চৌকিটা এখানে ভীষণ ভালো লাগে। আর আমাদেরও বেশ সুবিধা হয়েছে, কি বলো তো, রান্না করতে করতে এখানে একটু বসে রেস্ট নেওয়া, একটু খাওয়ার পরে বসা, সবাই মিলে চায়ের আড্ডা বসানো। মানে সবসময় তো আর হয় না যে ভিডিও করি, মাঝে মাঝে তো আমি অনেক অনেক ভিডিও স্কিপ করে যাই, মানে করি না। সন্ধ্যার চায়ের আড্ডাটা আমাদের, যদিও চায়ের আড্ডাটা আমাদের ঘরে বেশিরভাগ হয়, কারণ টিভি চালানো যেহেতু থাকে। আর দিনের বেলাতে এমনিতেও আমরা ওখানে বসে আল মানে আড্ডা সাড্ডা মারি দুজনে বা তিনজনে এরকম, তো ওই জন্য চৌকিটা বেশ ভালোই লাগে। তো চাদরটা নিয়ে নিচ্ছি আলমারির থেকে, মার ঘরের আলমারিটা বেশ এখন খুব ভালো লাগে। তো ও গেছিলো বাজারে, যেই মাত্র আসলো। তো যাবো নাকি এবার?
না আসে পরে কি করো?
ভিডিও করতেছি কেন? কই যাও? ঠিক আছে, আর তোমাদেরকে অনেক ধন্যবাদ এটার কারণে যে কালকে তোমরা অনেকেই আমাকে বলেছো যে এসব ড্রেস কিন্তু পরতে হয়, সবসময় নাইটি পরলে একঘেয়ে লাগে, আর মানে বাড়িতেই তো পরা হচ্ছে, তো এগুলো বেশ ভালো লাগে বাড়িতে। কল্লোলও তাই বলে, মানে আমি নিজে পরতে চাই না, কিন্তু ও আমাকে বলবে যে এগুলো পরতে পারো না বাড়িতে, কত সুন্দর ভালো লাগে, আর সবসময় নাইটি নাইটি নাইটি। তো সত্যি কথাই, মানে প্রিয়জনের কি বলবো, প্রিয়জনের অবশ্যই কথা রাখা উচিত। আর আমি এই যে পরেছি, আর এগুলো তো অনেক আগের কেনা, মানে সেই তিন বছর আগের কেনা, আর প্লাজো প্যান্টটা হয়েছে দু বছরের মতো, তো কিনেছিলাম যে পরার জন্যই, তাও আবার মিশোর থেকে নিয়েছিলাম, ব্র্যান্ড প্রমোশন ছিল আমার। বেশিরভাগই কিন্তু মিশোরই আমার ব্র্যান্ড প্রমোশন তোমরা শুনবে, ফ্লিপকার্টেরও করেছি, অ্যামাজন করেছি, তো ওই আর কি। তো তারপরে তো পরাই হয় না, পরাই হয় না, আগে পরতাম, তারপরে মাঝখানে অনেক দিন রেখে দিয়েছি। মানে সবটাই না মনের উপরে ডিপেন্ড করে, মন যেদিন খারাপ থাকে সেদিন আর অন্য কিছু করতে ইচ্ছে করে না, মনে হয় যে প্রতিদিনের মতো ওই নাইটি পরেই দিন কাটিয়ে দেবো, এরকম। মানুষের মন তো বেঁধে রাখা যায় না, যখন তখনই খারাপ হয়ে যায়, আবার যখন তখনই দেখবে মন ভালো হয়ে যায়। প্রত্যেকটা মানুষের সাথে মনে এরকম হয়ে থাকে, বিশেষ করে তো এখন আমার সাথে বেশি হচ্ছে, আর এটা বেশি আমার সাথে হচ্ছে এটা আমি বলতে পারছি, আর যারা আরও আমার মতো আইভিএফ করিয়েছে বা করাচ্ছে তারাও কিন্তু এই কথাটা বলবে। শুধু আইভিএফ না, গাইনো যে কোনো সমস্যার জন্য ডাক্তার দেখানোর পর যে ওষুধগুলো চলে সেই ওষুধগুলো এরকম মুড সুইং অনেক বেশি করে, তো ওই জন্যই কিন্তু আমার হচ্ছে। তো আমি বুঝতে পারছি ঠিকই, কিন্তু আবার কন্ট্রোলও করতে পারছি না মাঝে মাঝে। তবে এখন সবচেয়ে বেশি কন্ট্রোলে থাকা উচিত, কারণ এই সময়টা আমার জন্য বেস্ট। আমি যেভাবে মানে আমার মনকে রাখবো সেভাবেই সব কিছু মানে আমার উপর ডিপেন্ডস করছে আর কি, এটাই। দেখো ঘরে চলে আসলাম, এদিকে এসে জানলাটা খুলেছি, এদিকে জানলা বন্ধ করে রাখি, সবসময় জানলা বন্ধ করে রাখতে হয় এখন, মানে রাখি আর কি আমরা, দরকার তো নেই। এখন এসে দেখছি এত সুন্দর গাছের গোড়াতে রোদ লাগছে দেখো। তো শীতের দিনটা গেলে পরে না এই গাছগুলোতে সুন্দর ফুল দেবে মনে হচ্ছে। শীতের দিনে তো এমনিতেও একটু ফুল কম ফুটে, আর এই যে এটার মধ্যে তো কুড়ি আছে, তো ফোটার কথা, দেখা যাক। ঠান্ডা লাগে না ঠান্ডা লাগে না করতে করতে আবার বেশ ঠান্ডাও লাগে। কালকে বুনুদের বাড়ি থেকে আসার পথে এত ঠান্ডা লাগছিল, আমার কান পুরো মানে একদম পাথরের থেকেও বেশি, মানে বরফের মতো হয়ে গেছিলো ঠান্ডা। আর আমার তো একটু কানে ঠান্ডা বেশি, মানে ঘুমানোর সময় আমার কান না ঢাকলে ঘুম ধরবে না ঠান্ডার দিনে আর কি, মানে কান ঢাকতেই হবে, তবেই আমার মনে হবে যে এইবার ঠিক আছে। তো কালকে আসার পথে গাড়িতে প্রচুর ঠান্ডা লাগছিল, ও জ্যাকেট পরে নিয়েছিল আগেই, আমি তারপরে চাদরটা একদম কানে মাথায় দিয়ে তারপরে এসেছি। মানে বাইরে গেলে প্রচুর ঠান্ডা, আবার ঘরের ভিতরে ঠান্ডা লাগছে না, মাঝে মাঝে আবার ফ্যানও চালাতে হচ্ছে, একই আবহাওয়া। আর মিকির অবস্থা দেখো, নিশ্চয়ই বিড়াল দেখছে। সকালের খাওয়া দাওয়া শেষ করে নিয়ে ঘর দর একদম সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। এই ঘরের বিছানা যা কাপড় চোপড় এখানে নিয়ে এসেছিলাম, কোনোটা আলমারিতে রেখেছি, কোনোটা সেলফে, কোনোটা মডিউলারে। তারপরে এই ঘরের বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর মার ঘরের বিছানাটা গোছানোই আছে দেখলাম, তো হয়ে গেল। এবার হচ্ছে রান্নাতে চলে যাবো। আর আজকে রান্না করবো হচ্ছে ওই যে কালকেই রান্না করার কথা ছিল, সেটা হচ্ছে যে এটা কি মাছ বলে, আরে ভেটকি, ভেটকি মাছটা রান্না করব, আর তার সাথে হচ্ছে তেঁতোর ডাল করব, করলা দিয়ে মটর ডাল। আর মা আবার এদিকে সিম টিম কাটছে, ওটা কী করবো এগুলো দিয়ে, চচ্চড়ি একটু কয়েকটা বড়ি ফেলাই দিয়ে, ওই দেখো। তো কালকে পরশু দিনও তো মা রান্না করেছিল না ইয়ে দিয়ে, বড়ি দিয়ে, তো বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে আলু বেগুন সিম দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে চচ্চড়িটা খেতে। তো যাই হোক চলো এখন হচ্ছে একদম ডালটা বসিয়ে দিব প্রেশার কুকারে, তারপরে সেদ্ধ হলে পরে তারপরে ফোড়ন দেবো। আর করলা কেটে নিই, করলা কেটে রেডি করে আজকে মানে তেঁতোর ডালটা কীভাবে করবো বলো তো, করলাটা ভাজবো, চাক চাক করে কেটে নিয়ে ভেজে নেব, তারপর ডালটা ধরো সেদ্ধ করলাম, সেদ্ধ করে ফোড়ন দেওয়ার সময় তারপরে ওই যে মাছ যেভাবে উতলা মানে ডাল উতলালে পরে সব তরকারি উতলালে পরে যেভাবে মাছ দেয়, তো ওইভাবে ডালটা উতলালে করলা দিব। সেটা আমার মন থেকেই আমি বলছি, জানি না এইভাবে রান্না করে কিনা তেঁতোর ডাল, তো এইভাবেই করবো আমি। করলাটা ভেজে নেবো অবশ্যই আগে। আর কালকের ভিডিওতে দু তিনজন বলেছ যে মুসলি সেদ্ধ করতে হয় না, মুসলি দুধ গরম দুধ ঢেলেই খেতে হয়। আমি গরম দুধ ঢেলেই খেয়েছি, মানে সবাই বুঝতে পেরেছে, কিন্তু যারা কমেন্ট করেছে তারা কেন বুঝতে পারলো না এটাই বুঝলাম না। তো যাই হোক, সেদ্ধ করে খায় না এটা আমি দেখেছি, মানে ওই প্যাকেটের গায়েও লেখা আছে, আর দোকানে মানে যার কাছ থেকে এনেছে ওনাকেও জিজ্ঞেস করেছিলাম, তো তারপরে উনিও বলে দিয়েছিল। তো যাই হোক, খাবারটা খেয়ে বেশ ভালো লাগছে। সারা দিন না খেয়ে থাকলেও মনেই হয় না যে খাবো, খিদে পায়, এরকম পেটটা সবসময় ভরাই থাকে, তো এই আর কি। আর কি বলবো, মানে ভালো মন্দ খেলেও মানে ভালো কিছু খেলেও কিছু লোক আছে বলবে যে নতুন নতুন টাকা হয়েছে তো এই জন্য, আবার না খেলেও তখন বলবে যে খেতে পায় না, হুম মানে কি আরও মানে টোন কাটবে আর কি। তো দেখো আমরা সবসময় মানুষের পজিশন এক থাকে না, সবাই এক সময় মানে কিছু বেশিরভাগ লোকেই এক সময় খারাপ দিন কাটায়, তারপরে পরিশ্রমে হোক নিজের বুদ্ধিতে হোক যেভাবেই, অবশ্যই পরিশ্রমে, পরিশ্রম ছাড়া চাবিকাঠি পাওয়া যায় না, সৌভাগ্যের চাবিকাঠি নাকি পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে মানুষ পরিশ্রম করেই তারপরে নিজেরা ভালো থাকার চেষ্টা করে। তো কালকের ভিডিওতে এরকম বলছিল, দু একজন বলেছে যে নতুন নতুন বড়লোক হয়েছে তো আসলে ব্লগাররা এখন মানে যখন আর কি প্রোটিনের কথা বলে, এই খাবারে ওই প্রোটিন ওই খাবারে ওই প্রোটিন, তখন আবার মানে এগুলো শুনতে ই লাগে, মানে কেমন যেন একটা বলছিল। তো যাই হোক, আমার মানে তাকে একটা কথাই বলা যে মানুষের পজিশন এক থাকে না সবসময়, তাকে আমি রিপ্লাইও দিয়েছিলাম, তারপরেও সে আবার নেক্সট আরেকটা কোনো কিছু রিপ্লাই দিয়েছে, তারপরে আমি আর দেখিনি। তো এই হচ্ছে ব্যাপার, যখন যেরকম সেইভাবেই আমরা মানে সময়ের সাথে নিজেকে মানিয়ে নিতে পেরেছি, সেই আগের থেকে এখন পর্যন্ত, যখন যেমন তখন সেভাবেই আমরা চলার চেষ্টা করেছি। আজকে ভিটামিনযুক্ত প্রোটিনযুক্ত খাবার না খেলেও লোকে বলবে তোমার এখন এগুলো খাওয়া দরকার, লোকে বলবে কি যারা আমার ভালো চায় তারা সবাই এটাই বলবে।
যে তোমার এখন এগুলো প্রোটিনযুক্ত খাবার খাওয়ার দরকার, তুমি এগুলো কি বাইরের তেলে ভাজা জিনিস খাচ্ছ, বাইরের জিনিস খাচ্ছ, কী সব জিনিস খাচ্ছ, এগুলো কিন্তু বলবে। তো ভালো কিছু খেলেও আবার এরকম কমেন্ট আসে, মানে আমি ভাবতে পারি না ঠিক কোন দিকে গেলে সবাই খুশি হবে। আসলে সবাইকে খুশি করা সম্ভবও না, এক জীবনে নাকি সবাইকে খুশি করা যায় না। যাই হোক চলো রান্নার ক্ষেত্রে কাজ এগোই। রান্নার শেষ নেই, কত ধরনের রান্না যে মানে অনেকেই জানে, আমি তো রান্না জানি না বললেই চলে। তোমাদের কাছ থেকে শুনে শুনে কমেন্ট বক্সে বা অন্যান্য যারা পরিচিত আছে তাদের কাছ থেকে শুনে শুনে আমি কিন্তু এখন অনেকটাই বেশ, মানে অনেকটা না কিছুটা রান্না করতে পারি। আর এই যে দেখো ডালটা, মটর ডাল দিয়ে এরকম তেঁতোর ডাল, তো আমি কোনোদিনও রান্না করিনি। এই যে বললাম কালকে বনুদের বাড়ি থেকে খেয়ে এসেছি, এই জন্য আজকে বানাবো। আর আমি আমার মতো করেই বানাচ্ছি, আমি জিজ্ঞেসও করিনি, জিজ্ঞেস করতে কেমন লজ্জায় লাগে যে কীভাবে রান্না করেছো। তো মনে হলো যে এইভাবে করতে পারে, ওই জন্য করছি। ভুল হলে নিশ্চয়ই তোমরা কমেন্ট করবে, নিশ্চয়ই ভুল হতেই পারে, কারণ আমার যে কোনো কাজেই দেখা যায় যে একটু না একটু ভুল থাকেই, আর মানুষ মাত্রই ভুল হয়, এটাই। তো এই যে হ্যাভেলসের এই কাটারটা অনেক দিন আগে কিন্তু একজন দিদি আমাকে দিয়েছিল, অনেক দিন আগে, তখন মানে নতুন নতুন আমি ইউটিউবে আর কি প্রচুর মানে অনেক ভালোবাসা পাচ্ছিলাম তখনই। তারপরে এটা কিছুদিন ইউজ করেছিলাম, তারপরে আবার তুলে রেখেছিলাম যে এখন তো কাজে লাগছে না, কোনো এক সময় হয়তো কাজে লাগবে। তো এই যে দেখো এখন কিন্তু কাজে লাগছে, কারণ এই এতগুলো পেঁয়াজ রসুন কুচানো টাইমও লাগে, আবার পেস্ট করতে নিলেও অল্প কিছু পেঁয়াজ রসুন পেস্ট করা যায় না। তো এটা যদিও পেস্ট করা যেত, আমি ইচ্ছে করেই পেস্টটা করিনি, আমার মনে হলো যে এরকম কুচিয়ে দিই তাহলে ভালো লাগবে। মানে এটা হচ্ছে ভেটকি মাছের জন্য জোগাড় যন্ত্র করা আর কি, পেঁয়াজ রসুন তারপরে আদা জিরা ধনিয়া এগুলো তো পেস্ট করা আছেই ফ্রিজে। আর পেস্টটা কিন্তু এখনও ভালো আছে, আর অল্প আছে, দিলেই তাহলে শেষ হবে। আর এই পাশে আমি করলাটা কেটে নিচ্ছি, করলা হচ্ছে ওই ডালের সাথে দেবো, মানে ডালের সাথে রান্না করব। প্রথমে তো ভাজবো, আমার তো মনে হয় ভেজেই দেয়। এর আগে আমি কিন্তু করলা ডালের মধ্যে ডাইরেক্ট দিয়ে দিয়েছিলাম, তারপরে তোমরা কিন্তু বলেছিলে যে ভেজে দিতে হয়, তো ওই জন্য আমি সেটা মনে রেখে আজকে কিন্তু চাক চাক করে কেটে নিয়ে মানে ভেজে আর কি করব। আমাদের ঘরে কিন্তু শাক সবজি মানে শাক না সবজিটা প্রচুর পরিমাণে খাওয়া হয়। শাকের কথা কেন না করলাম, শাকটা কল্লোলও তো পছন্দ করে না, আর আমি তো খেতেই পারি না, আমার সমস্যা হয়, মানে শাক খেলে আমার পেটে সমস্যা হয়। তো যাদের নাকি পেটে সমস্যা আছে তাদের শাক খেতে হয় না। তো আমাদের ঘরে কিন্তু প্রচুর সবজি টবজি এমনিতে খাওয়া হয়। দেখো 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 মিকি লাফালাফি করছে, কল্লোল কি নিয়ে আসলো, টুল।
বসে সবজি সবজি কাটবো আর কি।
বাহ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আর তোমার প্রিয় ফল?
কি ফল? নাশপাতি। ঠাকুরের কাছে রাখো, সরি ইয়া জামরুল, ঠাকুরের কাছে রাখো, কালকে মা পূজা দিবে তারপরে খাবো।
নাশপাতি না, এখানে আছে ঠাকুরের জন্য এক্সট্রা করে একটা আনা হয়েছে, রাখবো কোথায়? আমি রাখার তো জায়গা নেই।
ওইদিকে রাখো না, ওই ওই যে ঠাকুরের সিংহাসনটার ওই পিছনে। হ্যাঁ হ্যাঁ ওইদিকে রাখো।
আরে এখানে একটা তুলে বাকি না ধোয়া যায়।
থও না তাহলে, আমি তো ধরবো না, তুমি করো। আর মিকিটা দেখো।
এখানে একটা তুললাম, বাকি তুলে দিই।
হুম, এদিকে জানলাটা বন্ধ করে রাখি জন্য ঘরটা অন্ধকার লাগে। এই গন্ধ আসে ড্রেনের। করলা কেটে নিয়েছি, এখন এটা রান্না করি। কিন্তু একটু প্যান্ট
এই নতুন, হুম, কত সুন্দর সুন্দর প্যান্ট, দাম খুবই কম।
কত নিল
হ্যাঁ,
এগুলো? সবসময় পরার,
সবসময় পরার না,
ওই তো ব্যায়াম করার জন্য তো।
খেলাধুলো এমনি সবসময় পরতে পারবা।
হ্যাঁ তো অবশ্যই সবসময়ও তো পরা যাবেই। কত করে নিল এগুলো?
এগুলো একটু দাম বেশি, দুশো চল্লিশ টাকা পিস, কিন্তু আড়াইশো টাকার মধ্যে সুন্দর সুন্দর প্যান্ট,
হুম হ্যাঁ।
দুশো আড়াইশো। স্যার
এই কড়াইটা আমার মানে আমি যতবার বলবো ততবারই আমার কম হয়ে যায়, মানে এত ভালো লাগে, কিউটের ডিব্বা একটা কড়াই। তো তোমরা বলেছিলে কমেন্টে যে কড়াইয়ের লিঙ্কটা দিতে। এটা বহুদিন আগে আমি ব্র্যান্ড প্রমোশনের জন্য নিয়েছিলাম এবং আমাকে পাঠিয়েছিল। তো সেটা কোন ব্র্যান্ড ছিল আমার ঠিক মনে নেই, অ্যামাজন নাকি অন্য একটা কোনো ব্র্যান্ড। তো সেটা বহুদিন আগে। আমি ওই লিঙ্ক কোথার থেকে পাবো যে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমারও ইচ্ছে করে যে তোমরা যখন লিঙ্ক চাও দেওয়ার জন্য, তবে আমার কুর্তি তারপরে আরও একটা কিছু লিঙ্ক মনে হয় তোমরা চেয়েছিলে যেটা আমি কিনেছি, তো তারপরে আর তোমাদেরকে দিতে ভুলে গেছি, সরি। তো দিতে পারলে ভালো লাগে, কারণ যারা বলে যে এরকম যে তোমার জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে আমিও নেব, তখন ভিতরে ভিতরে অনেকটা আনন্দ হয়। তো ওই যে দেখো ভেটকি মাছটাকে ভেজে নিচ্ছি। এটা একদম দেখো মাংসের পিসের মতো, মানে একদম মনে হচ্ছে না যে চিকেন বোনলেস পিস, মানে একদম হাড় ছাড়া মাংসের টুকরো, একদম দেখতে এরকম লাগছে। তো আমি তো প্রথমবার আজকে এরকম করে রান্না করছি।
ওর কাটলে।
তো দেখো কুচানো পেঁয়াজ, রসুন, তারপরে যে পেস্ট করে রেখেছিলাম ফ্রিজে সেটা একটু দিয়ে দিলাম, আর তার সাথে টমেটো অবশ্যই দিয়ে দিচ্ছি। দিয়ে এটার মধ্যে একটু সামান্য পরিমাণে লবণও দিয়ে দিব, মানে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর তার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো তো দিবই। মানে পুরোপুরি আমি মাংসের মতো করে কিন্তু রান্না করছি। আর এদিকে যত সবজি আছে, মা সবজি কেটে দিয়েছিল তখন আলু, সিম, বেগুন, তারপরে গাজর, মেথি আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে সবজিটা ফোড়নে দিয়ে দিলাম। মেথি ফোড়ন দিয়ে এই সবজিটা আমার ভালো লাগে খুব, মাও দেখি রান্না করে, মানে আমার শাশুড়ি মা।
ওহ দারুণ একটা কালার এসেছে।
দেখেছো?
হুম, হালকা হালকা ধোয়া উঠেছে। ওহ টেস্টি টেস্টি। গুটনের জিভে তো জল আসবে। গুটন গন্ধ পাইতেছে। গুটন দেখো কি সুন্দর বসে আছে, শোনে আমাদের কথা। আর আমরা বসলে ও মাঝখানে এসে বসবে।
শুকনো
বক বক উঠবে। তুই ঢুকে ইয়ে করলে কেন, বসালে কেন অমন করে?
কি কই কি বসাইলাম?
কি দিচ্ছ? করলা?
হুম, কি বসাইলাম গো?
ওটা আমাকে ডুবাইলে কেন?
ওটা ভিতরে থাকে যে। ব্যাস। আজকে একদম রান্না করে স্নান করতে চলে গেছিলাম, মানে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। তো চলো কি কি রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। মা এখানে দাঁড়িয়েছে, তো চলো কি কি রান্না করেছি একবার দেখাই। তো এই হচ্ছে তেঁতোর ডাল, যেটা হচ্ছে করলা দিয়ে রান্না করেছি, মটর ডাল আর কি। এই হচ্ছে ভেটকি মাছের ভুনা বা কষা, ভেটকি মাছ কষা, আমরা ভুনাও বলি সেই কারণে বললাম। আর এই হচ্ছে বড়ি দিয়ে আলু, সিম, বেগুন, তারপরে হচ্ছে গাজর, ধনেপাতা, এগুলো সব দিয়ে একটা সবজি।
সুন্দর হয়েছে তরকারি, সুন্দর।
ভালো হয়েছে?
হুম।
ডালটা খেয়ে দেখো তো কেমন হয়। তিতার ডাল। এত প্রশংসা পেয়েছি কল্লোলের কাছ থেকে আজকে, মানে প্রত্যেকটা রান্না নাকি ওর দারুণ লেগেছে। মাও বলছিল যে খুব ভালো হয়েছে খেতে। তারপরে আমি খেতে বসে তারপরে আমিও বুঝতে পারলাম যে সত্যি আজকে তিনটা রান্না তিন রকমই একদম টেস্ট হয়েছে। ও প্রচুর প্রশংসা করছিল, আর ওর খাওয়ার মানে ইয়ে দেখলেই তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই যে ও তৃপ্তি করে খাচ্ছে। তো এইটাই সবচেয়ে বড় কথা, একটা যে রান্না করে মানে তার কাছে ফ্যামিলির প্রত্যেকটা মানুষ না হোক এক দুজনের কাছে অন্তত যদি ভালো লাগে, সবচেয়ে বড় কথা প্রিয় মানুষের কাছে যদি ভালো লাগে, তাহলেই মনে হয় যে আমার রান্নাটা একদম সফল, এই আর কি। তো অন্যদিন এতটা প্রশংসা করে না, জিজ্ঞেস করতে হয় যে কেমন হয়েছে, তারপরে বলে যে হ্যাঁ ভালোই হয়েছে। আজকে নিজের থেকে একদম বলছিল যে এত দারুণ হয়েছে খেতে, মানে দুর্দান্ত। তো যাই হোক, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওনা, সবার ভালো লেগেছে, আমরা তিনজনই মানুষ, তিনজনেরই ভালো লেগেছে। আর এদিকে ঘুটনের জন্য ছিল কিন্তু চিকেন, ওর জন্য আলাদা করে রান্না করে দেওয়া হয় গাজর, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ, যেটা ডাক্তার বলেছিল। তো এইভাবে আর কি ওকে এক এক দিন এক একটা সবজি দিয়ে রান্না করে দেওয়া হয়। চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।